রাধে রাধে, সবাইকে প্রণাম, সবাইকে নমস্কার। আজকেও আবারও আপনাদের সামনে গীতা উপদেশ, ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী আপনাদের সামনে আবার আসলাম। তো আপনারা শ্রবণ করুন, আমরা সবাই শ্রবণ করব। যে আমি প্রতিদিন নিত্য যে গীতার এক একটি শ্লোক আপনাদের সামনে ব্যাখ্যা করি, সে ব্যাখ্যা করার চেষ্টা করি আমি। তো আপনারা চ্যানেলটি দেখবেন, ভিডিওটা দেখবেন, আর নিত্য গীতা পাঠায় ভাগবত হয়। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন। আর আজকে আমরা শ্রবণ করব যে নবম অধ্যায় গীতায় যে 31 নম্বর শ্লোক যে বলেছিল পূর্বে আপনার সামনে শ্রবণ আমরা করেছিলাম, সবাইকে শ্রবণ করেছিলাম। আর আজকে 32 নম্বর শ্লোক যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে কি বোঝাচ্ছেন, এটাই আজকে আমরা শ্রবণ করব। তো 31 নম্বর শ্লোকে বলছিলেন যে সেই ব্যক্তি তৎক্ষণাৎ ধর্মাত্মা হয়ে যান এবং চিরশান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি শপথ নাও যে আমার ভক্তের যেন কখনো বিনাশ পতন হয় না। যে যে ব্যক্তি একবার পাপকৃত কর্ম সেরে পাপকে ত্যাগ করে আমার ভক্ত হয়ে যায়, যখন সাধু হয়ে যায়, তখন শ্রদ্ধাবান হয়ে যায়, তখন তিনি পরম শান্তি লাভ করেন আর তার বিনাশ আর হয় না, তার বিনাশ নাই, যে আমার ভক্তের বিনাশ নাই। এটাই 31 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন। এবার 32 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলতেছেন, মাং হি পার্থ বপাশ্রিত জেহপি সুয় পাপজনব স্ত্রীয় বৈশ্যাস্থ স্তথা শূদ্রাস্থে হপি জানতি পরাম গতিম। যে 32 নম্বর শ্লোকের অর্থাৎ, হে পৃথানন্দন, যারা পাপজনী সম্ভূত, যারা পাপ কাজে, যারা পাপজনিতে জন্ম হয়েছেন, নিম্ন স্তরে প্রাণী, নিম্ন স্তরে যার জন্ম হয়েছে, যে পূর্বে পাপকৃত কর্মের ফলে এ জন্ম সবথেকে নিম্ন স্তরে জন্ম হয়েছে, যে কোনো কুলে জন্ম হয়েছে, অথবা যদি স্ত্রী জাতীয় হয়, স্ত্রী জাতি কিংবা বৈশ্য ও শূদ্র, তারাও সর্বতভাবে আমার শরণ গ্রহণ করে নিঃসন্দেহে পরম গতি প্রাপ্ত হয়। কিবা স্ত্রী, কিবা নারী, কিবা নিম্ন স্তরে, সবথেকে নিম্ন স্তরের জাতি, কোনো কুলের জাতি, কোনো কুল হোক, কিবা নারী, কিবা পুরুষ, কিবা পাপকৃত মানুষ প্রাণী, কিবা বৈশ্য জাতি, কিবা শূদ্র জাতি কেউ যদি পূর্বে পাপকৃত কর্ম করে থাকে, ইহজন্মে সে যদি পাপ কর্মে যে ভোগ করতে থাকে, তার যে পাপকৃত কর্মের যে ফলটা যদি এই জন্মে যদি ভোগ করতে থাকে, ভোগ পায়, সেই ফলটা পায়, তখন একবার যদি ভগবানের চরণে শরণ গ্রহণ করে তবেই সেই নিঃসন্দেহে পরমগতি লাভ করে, পরমগতি প্রাপ্ত হয়। মানে এখানে বোঝাতে চাচ্ছেন হে অর্জুন, তার সমস্ত কিছু পাপকে মার্জন করে, পাপকে ধৌত হয়ে, পাপ ধৌত হয়ে তখন আমাকে প্রাপ্ত হয়, আমার পরম ধাম প্রাপ্ত হয়। তিনি সব মুক্তবান ব্যক্তি হয়ে যায়, তিনি তাকে আর দ্বিতীয়বার ইহ জন্মে আর ফিরে আসতে হয় না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্বজন্মের পাপীর চাইতেও বর্তমান জন্মের পাপী বিশেষ দোষী হয়। যে পূর্বজন্মে যে পাপী হয় তার থেকেও চাইতে বর্তমান যে জন্মের যে পাপী বিশেষ দোষী হয়। কেন? তিনি পাপ কাজ করে তিনি আবার জন্ম নিয়ে এসে আবার তিনি নিম্ন স্তরে নিম্নকুলে জন্ম নিয়েছেন, তাকে দুঃখ ভোগ করতে হচ্ছে, তাকে অনেক কষ্ট পাইতে হচ্ছে, কত যন্ত্রণা পাইতে হচ্ছে। কেন? তার পূর্বে পাপকৃত কর্মের ফল এই জন্মে আমাদেরকে ভোগ করতে হয়। একবার যদি ভগবানের দাস হওয়া যায়, ভগবানের ভক্ত হওয়া যায়, গুরুদেবের আশ্রয় হয়ে, গুরুদেবকে যদি আশ্রয় আমরা করি, গ্রহণ করি, চরণে আশ্রয় গ্রহণ করি, তাকে আমরা সমর্পণ করি, ভগবানকে যদি আমরা সমস্ত অর্পণ করি দেহ মন বুদ্ধি, তখন সে যতই পাপকৃত কর্ম করুক না কেন তখন তার আস্তে আস্তে ধৌত হয়, পাপটাকে আস্তে আস্তে ধৌত হয়, তখন তিনি ভক্ত হয়ে যান, তিনি পবিত্র হয়ে যান। আর যখন পবিত্র হয়ে যান, আমার ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে আশ্রয় দেন, তার চরণে, তার ধামে ওম দেহান্তে তাকে স্থান দেন। তাই আগে বর্তমান জন্মের পাপী সুদুরাচারী কথা বলে এবার পদদ্বারা পূর্ব জন্মের পাপীর কথা বলেছেন। যে বর্তমান জন্মের পাপীর কথা, দুরাচারী কথা, আবার পূর্বজন্মের পাপীর কথা এখানে বলেছেন এখানে, যে পূর্বের জন্মে পাপকৃত কর্ম, ইহ জন্মে পাপকৃত ফল ভোগ করা, সে যদি একবার যদি আমার ভক্ত হয়ে যায়, আমাকে যদি ভক্তি করে, শ্রদ্ধা করে, সে পরম গতি প্রাপ্ত লাভ করেন। যাতে অন্যের আশ্রয় নেই, সেরূপ অনন্য আশ্রয়কে এখানে বিশেষ আশ্রয় বলা হয়েছে। একমাত্র অন্য আর অনন্য, যে অন্য কোনো আশ্রয় নেন না, একমাত্র আমার আশ্রয় করেন, গ্রহণ করেন না, অন্যকে আর আশ্রয় গ্রহণ করেন না, না পাপকৃত পাপ কর্মকে আর আশ্রয় গ্রহণ করেন। তিনি একবার সব ত্যাগ করে, সব বর্জন করে যে একবার আমার আশ্রয় গ্রহণ করে তিনি আমাকে লাভ করেন। এই 32 নম্বর শ্লোকেই এখানে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বুঝালেন যে কিংবা স্ত্রী জাতি কিংবা নারী জাতি কিংবা পুরুষ ব্যক্তি, যে কোনো কুলের প্রাণী হোক, জীব হোক, যে কোনো জাতি হোক, যে কোনো মানুষ হোক, যে কোনো পাপী ব্যক্তি হোক, দুরাচারী হোক, যে একবার যদি সব কিছু বর্জন করে, সব কিছু ত্যাগ করে একবার যদি আমার ভক্ত হয়ে যায়, সে পরমগতি প্রাপ্ত হয়। পরমগতি মানে ভগবানকে লাভ করে, তখন তিনি মুক্তি পাই যান, ভগবানকে লাভ করে তিনি মুক্তি হয়ে যান। এটাই 32 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বুঝালেন। তা আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে এগুলো, এই গীতার কথাগুলো আমাদেরকে হৃদয় ধারণ করতে হবে। একবার ধারণ করে আমাদেরকে এগুলো বিচার করে দেখতে হবে যে না, যেন সব কিছু যেন খারাপটাকে, পাপটাকে যেন মানুষ যেন আমরা ত্যাগ করতে পারি। এগুলো আমাদেরকে এই সঠিক সিদ্ধান্ত আমাদেরকে গ্রহণ করতে হবে। গীতার কথা শ্রবণ করে আমাদেরকে নিষ্কামভাবে আমাদেরকে কর্ম করতে হবে, তবেই তো ভগবানকে লাভ করা যাবে। তো এখানে আমরা এটা বুঝলাম। তো আজকে এখানেই বিশ্রাম গীতা। আবার আগামী দিন অন্যান্য শ্লোকে, এর পরের শ্লোকে আপনাদের সামনে নিয়ে আসব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রাধে রাধে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে একবার রাধে রাধে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।